স্বাগতম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পাইলস বা হেমোরয়েডস কি এবং জানব কিভাবে হোমিওপ্যাথি চিকিৎসা এর সমাধান দিতে পারে। পাইলস আমাদের দেশে একটি খুব সাধারণ সমস্যা, কিন্তু অনেকেই সঠিক চিকিৎসা পায় না। তো চলুন প্রথমে জানি পাইলস কি এবং এর কারণ কি। পাইলস মূলত দুই ধরনের হতে পারে, এক হচ্ছে ইন্টারনাল হেমোরয়েডস এবং দ্বিতীয়ত হচ্ছে এক্সটার্নাল হেমোরয়েডস। ইন্টারনাল হেমোরয়েডস প্রথম মূলত মলদ্বারের ভিতরে হয় এবং এতে সাধারণত রক্তক্ষরণ হয়, তবে তেমন ব্যথা থাকে না। আর এক্সটার্নাল হেমোরয়েডস হয় মলদ্বারের বাইরের দিকে এবং এই ধরনের পাইলসে বা হেমোরয়েডসে সাধারণত প্রচণ্ড ব্যথা ও ফোলা লক্ষ্য করা যায়। এখন জানি পাইলস কেন হয়। পাইলস হওয়ার প্রধান কারণ হলো মলদ্বারের রক্তনালীতে অতিরিক্ত চাপ সৃষ্টি হওয়া এবং এই চাপ সৃষ্টির বিভিন্ন কারণে চাপ সৃষ্টি বিভিন্ন কারণে হতে পারে। প্রথমত কষা পায়খানার ফলে বা কনস্টিপেশনের ফলে রেকটামে প্রচণ্ড চাপ পড়ে, পরবর্তীতে সেটি পাইলসে পরিণত হয়। গর্ভাবস্থায় হরমোনাল পরিবর্তন, অতিরিক্ত ওজন এবং পেটের চাপ বৃদ্ধি পাইলসের কারণ হতে পারে। অতিরিক্ত স্থূলতা বা মোটা হয়ে যাওয়া বা এক জায়গায় দীর্ঘক্ষণ বসে থাকে কাজ করার যে অভ্যাস, তার কারণে পাইলসের ঝুঁকি বাড়তে পারে। বয়স বৃদ্ধির সাথে সাথে রক্তনালীগুলো দুর্বল হয়ে যায়, যার ফলেও পাইলস হওয়ার সম্ভাবনা থাকে। পাইলসের লক্ষণসমূহ যদি আমরা লক্ষ্য করি তবে দেখব মলত্যাগের সময় মলদ্বার থেকে রক্তক্ষরণ, মলদ্বারের চারপাশে একটা অস্বস্তি ভাব, ব্যথা এবং ফোলা, প্রচণ্ড চুলকানি, এক ধরনের পিচ্ছিল মিউকাস নির্গত হওয়া এবং প্রায়শই অভ্যন্তরীণ পাইলসের ক্ষেত্রে মলত্যাগের পরে মনে হয় যেন পেট সম্পূর্ণ খালি হয়নি। এই সমস্ত লক্ষণগুলি সাধারণত পাইলসের ক্ষেত্রে দেখা যায়। প্রতিকার সম্পর্কিত যদি আমরা দেখি তাহলে আমরা পাইলসের জন্য কিছু কার্যকরী হোমিওপ্যাথি ঔষধ এখন আলোচনা করি।
হোমিওপ্যাথি ঔষধ সম্পর্কে বলতে গেলে প্রথমেই নাম আসে অ্যাসকুলাস হিপোকাস্টেনাম। এই ওষুধটি ব্লাইন্ড পাইলসের ক্ষেত্রে, অর্থাৎ যে পাইলসে রক্ত পড়ে না সেই ধরনের পাইলসের ক্ষেত্রে অ্যাসকুলাস হিপোকাস্টেনাম খুব কার্যকর। তবে এই ধরনের পাইলসে তীব্র ব্যথা থাকে, মলত্যাগের সময় মনে হয় মলদ্বারে কিছু যেন আটকে আছে এবং মলত্যাগের পরেও আরাম বোধ হয় না। এছাড়া কোমর বা পিঠে ভারী চাপবোধের মতো একটা অনুভূতি থাকে। তাহলে কি কি পেলাম? এক হচ্ছে এই ধরনের পাইলসে ব্লিডিং হয় না, রেকটামে একটা শুষ্কতা থাকে, ব্যথা থাকে, ব্যথা তীক্ষ্ণ বর্ষা বেঁধানোর মতো থাকে, আর ব্যথা পিঠ পর্যন্ত অথবা থাই পর্যন্ত ছড়িয়ে পড়ে। কনস্টিপেশন, তার সাথে মল বের হওয়া কঠিন মনে হয়, মলদ্বার চুলকায় এবং জ্বালা করে। এই সমস্ত লক্ষণগুলি থাকলে অ্যাসকুলাস হিপোকাস্টেনাম ওষুধটি তিরিশ পোটেন্সি অল্প জলে এক দুই ফোঁটা দিয়ে দুই বার তিন থেকে পাঁচ দিন খাওয়া যেতে পারে। তবে অবশ্যই কোনো পাশ করা হোমিওপ্যাথির পরামর্শ অবশ্যই নিতে হবে। এই ওষুধের দুশো পোটেন্সিও নেওয়া যেতে পারে, তবে সেক্ষেত্রে এক কাপ জলে এক ফোঁটা মিশিয়ে তার থেকে দু চামচ খাওয়া যেতে পারে। রোগের তীব্রতা এবং কত পুরাতন এসব কিছু বিশ্লেষণ করে কোন পোটেন্সি নিতে হবে এ তা একমাত্র একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারই নির্ধারণ করতে পারে। পরের ওষুধটি হলো নাক্স ভূমিকা। পাইলসে তীব্র ব্যথা থাকে, ফুলে যায় এবং রক্তক্ষরণ থাকে, মলদ্বারে জ্বালা থাকে, চুলকায় এবং কখনো কখনো হুল ফোটানোর মতো ব্যথা থাকে। রোগীর কনস্টিপেশন থাকে এবং বারবার পায়খানা করতে যায়, কিন্তু পায়খানা পরিষ্কার হয় না। মশলাদার খাবার খাওয়ার পর, মদ্যপানের পর এবং যে নিষ্ক্রিয় জীবনযাপন করে বা একই জায়গায় দীর্ঘক্ষণ বসে থাকে তাদের ক্ষেত্রে ব্যথা বেদনা বাড়তে থাকে বা লক্ষণের বৃদ্ধি ঘটে। মলত্যাগের পর মলদ্বারে খিল ধরা ব্যথা হয়। সকালের দিকে লক্ষণগুলির বৃদ্ধি ঘটে। এছাড়া খাবার খাওয়ার পর এবং অত্যাধিক মানসিক চাপেও লক্ষণগুলি বাড়ে। কফি, অ্যালকোহল এবং রিচ ফুড খেলেও লক্ষণগুলি বেড়ে যায়। ডায়রিয়ার এবং কোষ্ঠকাঠিন্য পর্যায়ক্রমে এক্ষেত্রে দেখা যায়। ক্রনিক এবং মৃদু লক্ষণের ক্ষেত্রে এই ওষুধের তিরিশ পোটেন্সি দুই ফোঁটা সামান্য জলে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার তিন চার দিন খাওয়া যেতে পারে। স্পষ্টত লক্ষণগুলির সাথে মিল থাকলে সেক্ষেত্রে দুশো পোটেন্সি এক ফোঁটা হাফ কাপ জলে মিশিয়ে দু চামচ খাওয়া যেতে পারে, দিনে একবার দুই থেকে তিন দিন। এরপর লক্ষণগুলি লক্ষ্য করুন এবং প্রয়োজন পড়লে একজন দক্ষ হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শ নিন। এর পরের ওষুধের নাম হচ্ছে হ্যামা। এর কমন নাম হলো which hazel. পাইলসের জন্য এটি একটি খুব ভালো ওষুধ, বিশেষ করে যে পাইলসে রক্তক্ষরণ এবং ব্যথা থাকে সেক্ষেত্রে খুবই ফলপ্রসূ একটি ওষুধ। পাইলসের ক্ষেত্রে প্রচুর গাঢ় রক্ত বার হয় এবং রক্ত কিন্তু জমাট বাঁধা রক্ত নয়, মলদ্বারে ব্যথা এবং কোমলতা থাকে, বসা বা হাঁটাচলা করা খুবই দুষ্কর, মলদ্বার পূর্ণ এবং ভারী অনুভূতি থাকে, আক্রান্ত স্থানে তীক্ষ্ণ হুল ফোটানো বা স্পন্দিত ব্যথা থাকে, সামান্য পরিশ্রমের পরেই রক্তপাত শুরু হয়, যেমন পায়খানার পরেই রক্তপাত শুরু হয়। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে, অতিরিক্ত পরিশ্রম বা দৈহিক ক্রিয়াকলাপ করলে, এই দীর্ঘক্ষণ তাপের সংস্পর্শে থাকলে লক্ষণগুলির বৃদ্ধি ঘটে। পাইলসের লক্ষণের সাথে পাইলসের লক্ষণের সাথে সাথে যদি দেহের অন্য কোনো স্থানে ভেরিকোজ ভেনের লক্ষণ থাকে তবে হ্যামামেলিস ভার্জিনিয়া খুবই সুইটেবল একটি ওষুধ। লক্ষণের তীব্রতা মৃদু বা মাঝারি থাকলে এই ওষুধের তিরিশ পোটেন্সি এক থেকে দুই ফোঁটা সামান্য জলে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার তিন চার দিন খাওয়া যেতে পারে। পাইলসের লক্ষণে পরের ওষুধটি হলো অ্যালো সোকোট্রিনা। এর প্রধান লক্ষণ হলো মলত্যাগের সময় বা পরে রক্তপাত হওয়া। এছাড়া মলদ্বারের চারপাশে চুলকানি, জ্বালাপোড়া এবং ব্যথা হতে পারে। মলদ্বারে গুটি থাকে বা ফুলে ওঠে এবং তাতে খুব ব্যথা হতে পারে। অনেক সময় মলত্যাগের পরও মনে হয় পেট সম্পূর্ণ খালি হয়নি। মলদ্বারে ভিজে ভিজে অনুভূতি বা ডিসচার্জ থাকতে পারে, যা বেশ অস্বস্তিকর। অ্যালোসোকোট্রিনা পাইলসের ক্ষেত্রে একটি কার্যকর হোমিওপ্যাথি ওষুধ। এটি বিশেষভাবে কার্যকর হয় যখন মলত্যাগের সময় মলদ্বারের ভেতরের অংশ বেরিয়ে আসে এবং তা আবার ভিতরে ফিরে যেতে কষ্ট হয়।
এই অবস্থায় তীব্র ব্যথা বা চাপ অনুভূত হতে পারে। যদি মলদ্বার থেকে পিচ্ছিল স্রাব বের হয় এবং ঘন ঘন বাথরুমে যাওয়ার প্রয়োজন হয়, তবে অ্যালোসোকোট্রিনা বেশ উপকারী। এছাড়া যদি ডায়রিয়ার মতো পাতলা মল হয় এবং এর সঙ্গে মলদ্বারের ব্যথা থাকে, এই ওষুধ তখনও ভালো ফল দেয়। এছাড়া রেকটামের চারপাশ ফুলে গেলে এবং স্পর্শে ব্যথাযুক্ত মনে হলে ওষুধটি খুবই কার্যকর। এই ওষুধটি সাধারণত সিক্স সি বা থার্টি সি পোটেন্সি সামান্য জলে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার সেবন করা যেতে পারে। তবে লক্ষণ কমে গেলে ওষুধের ফ্রিকোয়েন্সি কমানো উচিত। আমরা শেষ যে ওষুধটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে কলিনসোনিয়া ক্যানাডেন্সিস। এটি একটি অত্যন্ত কার্যকর হোমিওপ্যাথি ওষুধ। এই ওষুধের বিশেষত ওষুধটি ব্যবহৃত হয় যেখানে মলত্যাগের সময় দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য এবং অতিরিক্ত চাপের কারণে পাইলসের সমস্যা দেখা দিয়েছে। যেসব রোগীর মলদ্বারে তীব্র ব্যথাসহ একটি গুটি থাকার অনুভূতি আছে এবং রক্তপাত দেখা দেখা যায়, তাদের জন্য এটি অত্যন্ত উপযোগী। কলিনসোনিয়া ক্যানাডেন্সিস বিশেষত গর্ভবতী মহিলাদের পাইলসের ক্ষেত্রে বেশ কার্যকর, যেখানে গর্ভাবস্থায় পাইলসের সমস্যা দেখা দেয়। এছাড়া দীর্ঘ সময় বসে থাকা এবং একটি অলস জীবনযাপনের ফলে সৃষ্ট পাইলসের ক্ষেত্রেও এই ওষুধ খুব ভালো উপাদেয়। এটি রক্তনালীগুলির অবস্থা উন্নত করে এবং মলদ্বারের চারপাশে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, ফলে ব্যথা এবং ফোলাভাব কমে। এই ওষুধটি সাধারণত সিক্স সি বা থার্টি সি পটেন্সিতে দিনে দুই থেকে তিনবার সেবন করা যায়। লক্ষণ কমে গেলে ডোজের ফ্রিকোয়েন্সি কমানো উচিত সেক্ষেত্রে। তবে সঠিক চিকিৎসার জন্য একজন অভিজ্ঞ হোমিওপ্যাথের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। পাইলস প্রতিরোধে এবং চিকিৎসায় কিছু জীবনধারার পরিবর্তন প্রয়োজন। বেশি তন্তুযুক্ত খাবার অর্থাৎ ফাইবারযুক্ত খাবার যেমন শাকসবজি, ফল এবং গোটা শস্য, দানা শস্য খাওয়ার পরিমাণ বাড়ানো উচিত। প্রচুর জল পান করা উচিত এবং দৈনিক ব্যায়াম করার মাধ্যমে মল নরম রাখা যেতে পারে। এ ধরনের পরিবর্তন পাইলসের সমস্যা কমাতে এবং পুনরাবৃত্তি পুনরাবৃত্তি প্রতিরোধে সহায়ক।
পাইলসের চিকিৎসার পাশাপাশি কিছু জীবনধারা পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, ফাইবার সমৃদ্ধ খাবার খাওয়া প্রয়োজন, যেমন ফলমূল, শাকসবজি, ওটস, যা কনস্টিপেশন প্রতিরোধে সহায়তা করে। প্রতিদিন দুই থেকে তিন লিটার জল পান অবশ্যই করা উচিত, কারণ এতে মল নরম হয় এবং সহজে বের হতে সাহায্য করে। এছাড়া নিয়মিত হালকা ব্যায়াম করা উচিত, যা পেট ভালো রাখতে সহায়ক হয়। দীর্ঘ সময় বসে থাকার অভ্যাস বাদ দেওয়া উচিত এবং পায়খানার সময় অতিরিক্ত কোথ দেওয়া বা কুথে পায়খানা করা থেকে বিরত থাকা প্রয়োজন, কারণ এতেও পাইলসের সমস্যা আরও বাড়িয়ে দিতে পারে। এই সাধারণ পরিবর্তনগুলো দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত করলে পাইলস নিয়ন্ত্রণে রাখা সহজ হয় সহজ হয়। তো বন্ধুরা, পাইলস একটি সাধারণ সমস্যা হলেও হোমিওপ্যাথি এর কার্যকর সমাধান দিতে পারে। হোমিওপ্যাথি চিকিৎসা, সঠিক জীবনধারা এবং পুষ্টিকর খাবারের মাধ্যমে পাইলস থেকে মুক্তি পেতে পারেন। যদি আপনি পাইলসের সমস্যায় ভুগে থাকেন, তবে একজন যোগ্য হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নিন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। পাইলস বা অন্য কোনো স্বাস্থ্য সমস্যা নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই।